শুক্রবার সকাল 11:30টায় নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন Rezzak Mollah. মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বয়সজনিত অসুস্থতায় ভুগছিলেন দীর্ঘদিন। শুক্রবার দক্ষিণ 24 পরগনার Bhangarh মিলন বাজারের কাছে বাঁকড়া গ্রামের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রাজ্যের তিন আমলের এই বর্ণময় চরিত্রের মন্ত্রী। আজও Rezzak Mollah বললেই আমি চাষার বেটা কথাটা চোখের সামনে স্পষ্ট হয়ে ওঠে। Jyoti Basu, Buddhadeb Bhattacharya এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিন মুখ্যমন্ত্রীর আমলেই মন্ত্রিত্ব সামলেছেন এই চাষার বেটা। প্রথমবার মন্ত্রী হন 1982 সালে। বাম আমলে ভূমি সংস্কার দফতরের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন তিনি। ইতিহাস ঘাঁটলে দেখা যাবে বুদ্ধদেবের আমলে CPI(M) এর জমি অধিগ্রহণ নীতির কট্টর সমালোচক ছিলেন Rezzak Mollah. সিঙ্গুরের জমি অধিগ্রহণ নিয়ে যখন বাকবিতণ্ডা তুঙ্গে, তখন দলকে পুরো অন্ধকারে রেখে প্রকাশ কারাটের সঙ্গে দেখা করতে দিল্লি চলে গিয়েছিলেন রেজ্জাক। এমনকি তৎকালীন বুদ্ধ সরকারের জমি অধিগ্রহণ নীতিরও তীব্র সমালোচনা করেছিলেন তিনি। শুধুমাত্র বুদ্ধবাবুই নন, বাম আমলে শিল্পমন্ত্রী নিরুপম সেনের সঙ্গেও ছিল তার ঠান্ডা লড়াই। এদিন তার মৃত্যুর খবর পাওয়া মাত্রই শোক প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আব্দুর Rezzak Mollah তার সহকর্মী, তার প্রয়াণে তিনি মর্মাহত। তিনি আরও লেখেন, রাজ্য মন্ত্রিসভায় তিনি তার সহকর্মী ছিলেন। মুখ্যমন্ত্রী তাকে শ্রদ্ধা ও সম্মান করতেন। গ্রাম বাংলার কৃষি, অর্থনীতি এবং ভূমি সংস্কারের বিষয়ে তার জ্ঞান ছিল প্রকট। মমতা বলেন, তার প্রয়াণে বাংলার রাজনৈতিক জীবনে অপূরণীয় শূন্যতা সৃষ্টি হলো। 2011 সালে পালাবদলের পর 2016 সালের বিধানসভার আগে ঘাসফুলে যোগদান করেন Rezzak Mollah. ভোটে জিতে মমতার মন্ত্রিসভায় যোগদানও করেন তিনি। মন্ত্রী ছিলেন 2021 পর্যন্ত। এরপরেই অসুস্থতার কারণে রাজনীতি থেকে অনেকটাই দূরে সরে গিয়েছিলেন রেজ্জাক। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।